কি দেখেন?
তোমার হাতটা একটু ধরি,
ধরবেন না কেন, ধরেন।
তোমাকে একটা গল্প শোনাই।
তার আগে আরেকটু কাছে আসেন। এইবার আপনার গল্পটা বলেন।
আমরা চার বন্ধু ছিলাম, আমি, হিমেল, মঈন আর অদিতি। অদিতি, ওর সাথে পরিচয়টা খুব অদ্ভুত। আমরা একই ডিপার্টমেন্টে পড়তাম, কিন্তু আগে কখনো কথা হয়নি। একদিন অদিতি সরাসরি এসে বলল, আপনার সেলফোনটা একটু দেখি, একটা কল করব।
একটুও লজ্জা করলো না তার অপরিচিত মানুষের কাছে এইভাবে ফোন চাইতে? আপনি অবাক হন ওনার ব্যবহারে?
একটু তো অবাক হয়েছিলাম, পরে অবশ্য মিশতে মিশতে বুঝে গেছি অদিতি এমনই। ওর বাবার ফোন আসলো হঠাৎ, ওর বাবার সাথে কথা বলছিল, আর আমি ওকে দেখে বারবার অবাক হচ্ছিলাম। অদিতি সব ব্যাপারেই স্বাচ্ছন্দ্য ছিল, সহজে সব কিছুর সাথে মিশে যেত, প্রাণবন্ত অনেক, সাবলীল। এভাবেই আমাদের বন্ধুত্বটা শুরু হয়।
এক মাস আগে এমনই একটা সিনেমা দেখছিলাম, সাকিব খানের মধুমিতা হলে।
ও তাই?
নায়কের বান্ধবীর লগে নায়কের ভালোবাসা। নায়ক প্রথমে কইতে পারে না, বাদে মুখ ফুইটা কয়। প্রেমের আগুন কি আর চাইপা রাখা যায়? চাইলেও পারবেন না।
আমিও পারিনি। একজন আরেকজনকে না দেখে না ছুঁয়ে আমাদের দিনই কাটত না। এমনকি আমাদের সারা রাত কেটে যেত রিকশায় ঘুরে।
ওনার বাসার কেউ বকা দিত না এইভাবে রাত্রে বাইরে ঘুরতো?
ওর বাসায় বকা দেওয়ার মতো কেউ ছিল না। ছোটবেলায় কার অ্যাক্সিডেন্টে ওর মা মারা যায়, আর ওর বাবা তো অনেক বড় বিজনেসম্যান, ওকে দেখার কোনো টাইমই ছিল না। ওর কেবলই ছিলাম আমি, সব কিছুতেই আমি। ওর বুকে মাথা গোঁজার ঠাঁই ছিলাম একমাত্র আমি, সব কিছু ছিলাম।
হুম, বুঝলাম।
তারপর
তারপর আর কি, ওই নীল আকাশে মেঘের ঘন ঘটা।
এত পরিষ্কার আকাশে মেঘ আইল কই থিকা?
অনেক সময় খালি আকাশে কালো মেঘ এসে বজ্র সৃষ্টি, অনেক বৃষ্টি হয়। তুমি বুঝবা না ওগুলো।
আপনার অত ভারী ভারী কথা আমি বুঝি না। আপনার এত কষ্ট, এক কাজ করেন, আমার চুলের ঘ্রাণ নেন, সব কষ্ট ভুইল্লা যাইবেন। আচ্ছা বাদ দেন এই কথা। এরপর কি ওই মাইয়াডা আপনারে রাইখা হারাই গেছিল?
হারায়া যায় নাই, পালায় গেছিল একজন বিজনেসম্যানের হাত ধরে। আমারে তুচ্ছ করে চলে গেল। ঘৃণায় আমি ওর সামনে দাঁড়াতে পারিনি। আমাকে একদম মাঠে মেরে ফেল, একদম জীবন্ত মেরে ফেলল। এরপর থেকে সেই দুঃখ আমি ভুলতে পারিনি।
আল্লাহ, আপনি আমার সাথে এমন করতেছেন কেন? আমি কি করছি?
রাস্তায় রাস্তায় ঘোরা ছাড়া আর কি কোনো কাজ আছে তোমার? তোমার সাথে রিলেশনে যাওয়ার পর থেকে না কখনো ভালো রেস্টুরেন্টে খাইয়েছো, না শপিং করে দিয়েছো, কিচ্ছু বলিনি আমি। মুখ বুঝে প্রেম করে গেছি।
আচ্ছা
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলবে না তুমি, শুধু শোনো। শোনো, আকাশ মাটির কখনো বন্ধুত্ব হতে পারে না, প্রেম তো অনেক দূরের কথা।
আচ্ছা, আমার একটা কথা তো শুনবা?
না, তোমার কিচ্ছু শোনার ইচ্ছে এবং ধৈর্য আমার নেই।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে অদিতি? আচ্ছা, তোমার না কত স্বপ্ন ছিল সমুদ্র দেখবে। আমি নেক্সট মান্থের টিউশনি টাকা পেলেই তোমাকে সমুদ্র দেখাবো, আমাদের সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না আমাদের। আসলে জাভেদ, সত্য অন্য।
তাহলে সত্যিটা কি?
আমি তোমার সাথে জাস্ট এতদিন করুণা করে প্রেম করেছি, টাইম পাসও বলতে পারো। এখন আসলে আমার ফিউচারের দিকে মনোযোগী হবার সময় চলে এসেছে।
তুমি আমাকে এই কথা বলছো যে তোমার ফিউচার মানে
কোটিপতি কাউকে বিয়ে করে সুখে শান্তিতে কাটিয়ে দেয়া।
পারবে শান্তিতে থাকতে?
কি অ্যাটলিস্ট তোমার সাথে থেকে সারা জীবন তো আর না খেয়ে মরতে হবে না।
কেমন?
হাই, তোর কি অবস্থা? তুই এটা কই থেকে কিনছস?
তোরে কমু কেন, নয়া শাড়ি তো ঠিকই পইরাইছস।
আমারে তো দেস না নতুন কিছু, আবার দরদ চোদাস।
শালা তো দেখি আজকেও আইছে রে।
ওই এইটা আবার কে? আমার মতো নতুন নাকি?
থাম,
যা মাগি,
এই শালির একটু বুঝায় দে তো, আমি একটু বাজায় আসি। কি
কি হয়েছে ওইখানে?
আজকে কারে নিবা, আমারে না ওরে?
ওই কর্নারেরটা কেমন?
তার আগে বলো, কিছু করবা নাকি গল্প শোনাবা? তোমার গল্প শুনতে আমি যাব না।
আর কইস না, হালার মাথায় তার তোর ছেঁড়া আছে।
কি কস?
হ,
কিন্তু দেখা তো মনে হইতেছে না মাথার তার ছিঁড়া।
হাই, বাইরে থেকে দেখা যদি সবাইরে ভালাই মনে হইতো তাইলে দুনিয়ায় আর কোনো সমস্যা থাকতো না।
কথাটা তুই ঠিকই কইছস। আচ্ছা, এখন আমার আসল কথাটা কত?
হন, হালার গার্লফ্রেন্ড ভাইগা গেছে, এক নাগর ধরছে, বুঝছস?
তারপর
আর কি, 6 মাস ধরে আমাকে ভাড়া করে আর সেকা খাওয়ার গল্প করে।
কি কস? ছ্যাঁকা খাওয়ার গল্প করে
কোনো কাম নাই তো।
আর শৈল ধইরা মজা নিতে চায় না?
আর কইস না, হালার সেকা খাইয়া মনে হয় যন্ত্রই নষ্ট হইয়া গেছে।
কি আজে বাজে কথা কইতাছস? মানুষটারে দেখা আমার কাছে ভালো মানুষই মনে হইতাছে।
মাগি পিরিতি চোদাইতাছস?
আমাগো কপালে কি আর পিরিতি আছে?
এই
ওকে ডাকো।
আয়
ও ডাকে, যা যা।
আয় আয়,
চল, তুইও চল।
আয়।
চুপ চুপ।
তোর এত লাগে কেন?
কি রে, আজকেও কি পুরান গল্প না নয়া গল্প শুনাইতে আইছস?
ওই তো, ওই আগেরটাই, চল।
আই দাঁড়া, এত তাড়াহুড়া করলে যামু না, পূর্ণিমার লাইগা বহুত কাস্টমার ওয়েট করে।
আচ্ছা সরি, চল।
আবার দেখ না ইংরেজি চোদাইতাছে।
বাংলা কইবার পারো না তুমি? আমার সাথে চলো না।
কি রে? হুম,
দেখছস ভাব, দেখছস?
দাঁড়াইয়া আছোস কেন?
এই কি হইলো জানাইস? মাগির বাপ কত বুঝছস, হ্যাঁ নাকি কাস্টমারের অভাব নাই।
এমন একটা ভাব করলো মনে হইতেছে আমরা শুধু সুন্দর না, হ্যাঁ একলাই সুন্দর।
এই শোন, আমি এখানে দাঁড়াইলে না হাজারটা লোকের লাইন লাইগা যাইব, তুই একটু দাঁড়া, তুই তো নয় আসছস না।
শোন, আমি তো নয়া আইছি, তুই কিন্তু আমারে শিখায়া দিস.
এত পিনি, হ শিখবি, সব শিখবি।
তো পিনিক হইলে তোমার কি সমস্যা?
আরে শিখতে হইব না।
কিরে সব কই? কাউরে দেখি না যে?
কেন আমারে বুঝি তোমার ভাল লাগে না?
ভাল লাগবো না কেন, লাগে তো।
তো ওগো কথা জিগাও কেন?
এমনি।
অগো সবার এক লগে জ্বর হইছে বুঝছো?
তোমার কিছু হয় নাই তো?
আমার তো অনেক কিছু হইছে।
ওকে চলো।
চলো যাই।
চুপচাপ কিছু কথা উড়ে বেড়ায়, এমনি কিছু কথা ঘুরে বেড়ায়। বলতে গেলেই ভুল, এক রাশ এলো চুল, পাথরে ফোটে না হলুদ বুনো ফুল। শুধু হাওয়া এসে সঙ্গে নিয়ে যায়, কিছু কথা হারিয়ে যায়। শুধু হাওয়া এসে সঙ্গে নিয়ে যায়, কিছু কথা হারিয়ে যায়।